শুভ সকাল। এখন সকাল ছয়টা বাজে। তো আমাদের যে এলাকায় জমি আছে, জমির ধানগুলো যে পাকছে ওইগুলো কাটা মোটামুটি শেষের দিকে। তো এখন আর কি এক দেড় ঘন্টা সময় কাটলেই মোটামুটি শেষ হইব। তো কাজের লোক রাখছি দুইটা। তো আমাদের উত্তর এলাকার যে কাজের লোক আছে ওনারা আসে ফোন দিলেই, তো এই তারিখে আর কি আইসে। তো জমির ধান কাটা শেষই প্রায়, আজকে শেষ হয়ে যাবো। তো আজকের দিকে আর কি মোটামুটি শেষ আমাদের ধান কাটা। আর হলো যে জঙ্গল আছে, ওই জঙ্গলগুলো সাফাই করতে হইব। তো জমিতে তো জঙ্গল, ধান কাটলে পরে যে নিচের জঙ্গলগুলো থাকে ওই জঙ্গল সাফ করতে হইব। তো চলেন যাই আমাদের জমিতে। তো গতকাল থেকে আর কি কাজের লোক আনা হয়েছে। এখন শীতের আমেজ পড়ছে আর কি, এই যে কুয়াশা কুয়াশা আসছে হালকা পাতলা, আর এই যে সকালবেলা হালকা পাতলা কুয়াশা দেখা যাচ্ছে। তো এখন কুয়াশা কম পড়ছে, গতকাল কুয়াশা পড়ছিল বেশি, তো এখন আবার কুয়াশা কম, কিন্তু শীত আছে হালকা পাতলা। এই জমি শুকিয়ে গেছে। কাজ বাজলে বেশি দিন সময় লাগে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কারণ হলো কার্তিক মাসের দিন লোক বল নিয়ে মোটামুটি সবাই তড়িঘড়ি করে শেষ দেয়। সেহেতু সামনে সরিষার আবাদ করতে হইব, এই জন্য একটু তড়িঘড়ি করতে হয়। আগের দিন তো না গরু দিয়ে হাল বাইছি, কয়েকদিন বইরা চাষ করছে, অনেক সময় লাগছে। এখন তা না, ডিজিটাল যুগে এসে পড়ছে, সব যান্ত্রিক ব্যবহার। এই নদীর জল তলা নিতে গেছে প্রায়, দেখছেন অনেক পারে গেছে, চলে গেছে এদিকে। মোটামুটি জমির ডাঙ্গাটা শেষের দিকে প্রায় সবারই। তো এই যে গৃহস্থের একজন কাজ করতেছে, তিলক বাবু। আমাদের ভিডিওতে অনেকবার ছিল তিলক বাবু। তিলক বাবু সকাল সকাল এসে কাজ করে অনেক আজকে শুরু করতেছে। এগুলা আসলে ধানটা কি আমন ধান তো, আপনাদের দেখায় কিরকম সিস্টেমের ধান। এগুলো হলো ধান হলো বীজগুলা মানে <clears throat> ধান কাটার পরে, এরি ধান কাটার পরে চাষ দেওয়া জমিতে, তারপরে ছিটিয়ে দেওয়া হয়। এটা কি মানে ধান যে রোপণ করে, যেটা যে ধানের চারা, ওই সিস্টেম না, এটা শুধু ধানটাই ছিটিয়ে দেওয়া হয়, সিট বোনা হয়, যার কারণে ধানগুলো এলোমেলো, এগুলো সবাই কাটতে পারে না, অনেক ধৈর্যের ব্যাপার এই ধানগুলো কাটতে।
শিখবো না।
এই অবস্থা, কিন্তু দেখে দেখে বিলি দিয়ে দিয়ে আস্তে আস্তে কাটতে হয়।
এটা হলো বাউলা ধান কয়।
এটা বাউলা কয়, আবার আমন জাতীয় ধান আছে।
এটা হলো এটা হলো দুই প্রকার, একটা হলো দিঘা আর একটা হলো বাউলা।
হুম,
এটারে বাউলা কয় ধান।
হ্যাঁ, এই ধানগুলো এলোমেলো তো কাটতে সময়।
কাটতে কাটতে মজা আছে, আমরা আবার কাটাহারি কাটতে মজা ভালোই লাগে, খারাপ না।
হুম, হ্যাঁ,
পড়ার সিস্টেম ভালো থাকলে মোটামুটি ভালোই ধান কাটাই যায়।
আবার ধান ভালো হইলে না আবার একভাবে পড়ে, আবার ধান কম হইলে এটা মানে এলোমেলো ভাবে পড়ে বেশিরভাগই। এটা পড়ে গেছে, এগুলা বিলিতে কাটতে হয়, সিস্টেম আছে।
ধান কাটতে মজা আছে ভাই, ধান কাটতে।
তো এই যে আমাদের জমিতে ধান কাটা শেষ হইলো, ওইদিকে একটা জমি আছে, ওটার ধান কাটছি, আর এটার ধান কাটা শেষ। যে আটিগুলো বাদাই করে রাখা হয়েছে, এখন জঙ্গল করে ছাপ বানাইছে। এই যে জঙ্গলটি,
বান দিয়ে বান্ধে না, বান দিয়ে হলে হলে ওই দিয়ে দাও।
এটা বেন্দালা আটি করে, এই জন্য জঙ্গল ছাপ। এটা করলা আবাদ করি, এটা করলা আবাদ করা হয়। তাতে যেভাবে ছাপ বানছে এরকম হবো না,
ও
এভাবে ছাড়লে হবো না, আর পরিষ্কার করা লাগবো।
এইভাবে হ্যাঁ
উস্তার আবাদ করলে এটাই, উস্তার আবাদ করলে যেটুকু জঙ্গল থাকে এটুকু চলবো, যেভাবে করবান সমস্যা নাই, তাই না?
সমস্যা নাই। না চার্জ দিলে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে এগুলা থাকলে সমস্যা নাই।
না কিছু তো যা ইয়ে রয়েছে এনে তো চাষে শেষ হয়ে যাবে,
আচ্ছা, তাহলে ঠিক আছে। এটা তো বুঝুরে যাবো কথা না, মাটি মাটি নিয়ে
একবারে মাটির নাকে দূর দূরে হয়ে যাবে। না এই লম্বা লম্বা এনে তো উঠাইতেছে, এনে আর কোনো সমস্যা হবে না। এই যে তাজা তাজা ঘাস এখানে খালি কাটে দিতেছি।
ছাপতে সময় নাকি বেশি।
হ্যাঁ আমার তো লাগবই।
এই বর্ষাকাল আইলে কি জঙ্গল হয় জমিতে,
ধান কাটার না রে, না সাফ করার না রে, সাফ সুফ করে তারপরে
যে কোনো জিনিসই মানে আবাদ করলে জমি একটু পরিষ্কার থাকে, আবাদ না করলে জঙ্গল হয়।
খেত বোনার নাকবো। জঙ্গল হয়।
আর আমাদের দেশে তো যে জল ওঠে, যার কারণে আমন ছাড়া তার কোনো আবাদ হয় না। এই পাখিগুলো এটা কি কয় পাখি, ফেঁচা পাখি কয় পাখিগুলো, এটা পোকা খায়। তো ওটা অন্য জমিতে আবার ধান কাটতেছে, কাজের লোক আছে।
এই যে
সরে দেন না, সরে দেন না।
সরাই দিলে হইব,
হ্যাঁ হোক গে, উনার দরকার নাই তো।
বসমা সাহেব পোড়া দিলে
না পুরা সরা কারবার নাই, খালি না খালি দিলে গাঙ্গে ফেলামু।
গানে।
হ্যাঁ পুরা সরা দিম না, খাল থুবি এখানে ফেলাইতে হবে, কিন্তু পুরার কারবার নাই।
তো বন্ধুরা স্কুল থেকে আসলাম। তো
কয় স্কুল থেকে একটু আগে এইসব ব্যাগ ট্যাগ রাখছো? কও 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 কি কইবে?
স্কুল থেকে এসে এই যে খাইলাম, খাইয়া টেয়ে খেলবার গেছিলাম, খেলে টেলে তারপরে এসে দেখতে দেখি কি রান্না রান্না হইতাছে।
রান্না হবে না? নেই রান্নার জোগাড়। যে তো যে স্কুলে গেছিলাম কথা নিয়ে আইলাম, তো যে মা যে রান্নার জোগাড় যন্ত্র নিছে রান্না বান্না। আর ওই দেখেন আমাকে আমন ধান বাড়িতে এসে পড়ছে। এই যে আমন ধান, নমা দাও বাবা, কারেন্ট এসে নমা দাও। যেই খাবার ধান এসে কথার
আমাদের ভালো লাগে।
তোমার যাই ভাল লাগে। আর এই যে কাটপা নিছে মা, আলু, মূলা, বেগুন, করলা, শাক, কচু, তো সব কেটে কেটে নই দেখি পূজার বাবা তারপর খেতে গেছি। ধান মনে কাটা শেষ, এখানে খালি ক্ষেতগুলো পরিষ্কার করে নামো জঙ্গলগুলো, তারপর শুকাইবো, তারপর শুবো না। তো কেটে বেছে নিয়ে নই। তো বন্ধুরা আমাদের কাটা হয়ে গেছে তরকারি সবজি কাটা, তো আলুর ডালটা হয়ে গেল। এখন মা আবার রসা রান্না করবো, আজকে মাই রান্না করবো নিছে। আজকে তো রোদ উঠছে অনেক।
আমি খালি প্রজাপতির মেলা বইব, ফুলে ফুলে খালি দুনিয়ার প্রজাপতি আইব। কি সুন্দর ফুলগুলো, আমার প্রজাপতি দেন কত সুন্দর ভাবে। কত আইসি, ওই যে আরেকটা আইসি, হম এইদিকে ফুলের মধ্যে প্রজাপতি গুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে এটা আবার সাদা। আর এই যে বড় মাছ দিয়ে একটা রসা, উস্তে ভাজি, ছোট মাছের চচ্চড়ি আর আলুর ডেল।
তাহলে গেছে মাছ দিয়ে দে।
মাছ মারার জিম্মি গুলো খালি মাছ মারবো হেনে।
কষানো হয়েছে, নামিয়ে দিয়ে দিলেন, রসা দিয়ে দিলেন।
ছায়া পড়ে গেছে তো ধানগুলো আবার থুবিয়া তুইলাম। রোদ তো বেশি নাগে না, ওই রান্নাঘরের সামনে খালি একটু রোদ নাগে। কত সুন্দর বক ফুল। তো অনেকে বক ফুল কয়, গোবিন্দের চরণে দেওয়ার লাগে, তো আমাকে তো দিই নাই, মনে করে মারে কর নাকবো বলে একটা করে দিয়ে। তো সবাই নিয়ে নে বড়া খায়, আমরাও খাই সকালে। তো দেখা নয় না, কারণ গাড়ি বাড়িতে আসি খালি বক ফুলের বড়া। বক ফুলগুলো অনেক সুন্দর দেখতে। এই জানো আছে ঝুলে ঝুলে বেশি, গাছটা ভর্তি।
ওই যাইছ মানুষ খেয়ে দিব, উঠাস খেয়ে হয়ে থাক, খেয়ে না হয়ে দিছ, হয়ে থাক হয়ে থাক, খেয়ে পরে শব্দ পাই নি, আহার শব্দ পায় মনে করি খেয়ে দিব, হয়ে হয়ে থাক। আর এই ফুলের নামটা যে কি মাইনে বুনছি, তুই এই ছোটোর থেকে কি সুন্দর ফুল তো বাঁচি দিন, মাথার উপর মুখে ঢোকা ওঠে আর খালি কলি আর ফুল, এই যে কলি আর খালি ফুল, এই যে অনেক বড় হয়ে গেছে কিন্তু ফুলগুলোও ধরে সুন্দর। এদিকে যে রসাটা জালো বেনছি, এটা আমার গ্যাসের চুলের মতো, তো প্রথমে একটু খালি ধরে নিলেই পরে সারাদিন রান্না করলে কোনো ঝামেলা নেই রান্না করতে, খাল বসিয়ে দিয়ে একটা করে দিয়া আর খালি রান্না করা। হুম, সুর বেড়াই না নে, তাই একটু মাছ তো বেশি বেশি আছে, তাই তো যে বিলাই টিলাই দেখা যায়। কি এরে এই এম কিসা যাস কে যাস কে যাইব হানি
আমি সোমবার দিয়ে দিই, এটার মধ্যে নামে।
মাছের ডাইনামি বিন খালি
হুম, এটার মধ্যে খালি ডেলা দে পরে ফসল লাগবে। মাছের মধ্যে ডেলা দে, পাতার নাগাল বড় তেল দিয়ে দিলাম।
বাসটা বেজে গেছে সোমবারে।
মূলা বাগুনের তরকারি আর দেখো হামু সিম দিয়ে,
এটা কয়দিন তাই তাই গাছে ধরবো, ফুল ধরছি যখন
সিম দিয়ে মূলা বাগুন দিয়ে খালো কিনা দেখ
ওখানে কিনা তা বেশি স্বাদ না, না শক্ত শক্ত, তাই তো আবার আনবারও কোনো হয় না।
পারলা কেরাসিন
হো শক্ত থাকি, লবণ মশলা যায় না ভিতরে। তার কয়দিন গাছে ধরবো।
কেরাসিন খাইলো যা না খাইলো তো পায় না খায়। আমরা তো বেতন
গাছ থেকে নগে তুইলে যায় না যে সিদ্ধটা কি যে স্বাদ নাকি, একটা বেগুন দিয়ে সিম দিয়ে
আমরা বেতনে কাম করি, গাছে ধরবো খামো।
হেতুরি আমরা জিভে বেঁধে রাখি। গাছের হ গাছের তাই স্বাদ বেশি, গাছেই ধরে।
তো আগের পরে সেই খাবো।
তারপর আঠে বাজারের তা কত দিনে করবো না ঠিক তো দেয়, কোন থেকে আহে
আটে বাজারে গাছে দিকে আনে, গাছ ছাড়া না, কিন্তু অনেকদিন আগর মাল তারা কাল সিঁড়ি বেরিয়ে নিছে তো তাজা আকপা নিয়ে।
মেলা দিনে কর কোন থেকে আনে ঠিক নেই তো। হ্যাঁ
আর আমরা তো জল ছিলাম না, আমার গাছই তাজা খালি আনুম। তারা খালি ছিটাইতে আছে তাজা তাজা মাল।
হম নামে না খাল কামে কামে না খাল নামে,
ভিতরে যেন কি মাছও খালে তাজা, তরি তরকারি খালে তাজা। টাটকা জিনিস নিয়ে আইছি বাজারে, নেও খালি বেতাই না ধর টাটকা রে আটকা এসে গা।
আত্মার মধ্যে বেড়ে গেছে গা, খাল করে টাটকা টাটকা।
হম সব মিশিয়ে ডলা দিছি গরম মশলা জিরে। তরকারিতে কথা তো হয়েছে হয়েছে নাম নাম আমারে হয়েছে গে, নামে হাত দিলাম হয়ে গেছে।
হুম বাসনা করিস।
বন্ধুরা, এখন দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া দেখাইতে পারি নাই, কারণ কাজের চাপের কারণে, কাজের লোক রাখছি তো, কাজের চাপের কারণে আর দেখাইতে পারলাম না। তো এখন আবার আমরা মাঠে চলে যাবো। তো এই যে আমাদের শশা গাছ, এই শশা গাছের চারা কিনে আনছিলাম, তো এই যে জাংলা দেওয়া হয়েছে শশা গাছের চারা, জাংলাটা সুন্দর হয়েছে। এটা পাট করে দিয়ে দিছি, আর হলো ফ্রেম হয়েছে বাঁশের।
তো কিছুদিন পরে আর কি জাংলায় উঠবো, এই জন্য সব কিছু রেডি করে দিলাম। এখন তো কাজের দিন, বাড়িতে আশেপাশে কাজ থাকে, এগুলো করতে পারতেছি না, আর মাঠে ঘাটে কাজটা কাজটা এটা বেশি। তো যাই হোক, দুপুরবেলায় অতিক্রম করলাম, এখন বিকেল হয়ে গেছে। তো মাঠে যাইব এখন, আবার ধান কাটতে হবে কিছু জায়গা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।